বিশেষ করে রবিবারে ক্যারাচ রোডে এবার প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, আমি সেগুলোকে দেখানোর চেষ্টা করবো। তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আশা রাখছি যে ভালো লাগবে। কদিন এমন একটা পরিস্থিতি হয়ে গেছিলো, মানে বৃষ্টির জন্য, বিশেষ করে বৃষ্টির জন্য কিন্তু মানুষজন দূর থেকে আসতে পারেনি। আজ আশা রাখছি যে অনেকটা লং রাস্তা, অনেক মানুষজন এসছে আর দূর থেকে আসার প্ল্যান করেছিল, তারা বৃষ্টির কারণে কিন্তু আসতে পারেনি, ঠিক আছে। আর আজ দেখতে পাচ্ছি যে প্রচুর ভিড় আছে, ঠিক আছে। আর এর ক্যারাচ রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে, সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। একটু লেট হলেও মানুষজন এসছে, মনে রেখেছে, ঠিক আছে। দেখেছে প্রচুর ভিড় আছে, মানে আগের তুলনায় মানে অনেকটাই বেড়েছে। শুধুমাত্র বৃষ্টির কারণে অনেক মানুষজন দূর থেকে যারা আসার তারা আসতে পারছে না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে জায়গায়। এখানে মানে থমকে থমকে আছে কিছু কিছু মানুষজন এই জায়গায়, মানে যে জায়গায় গাছ বেশি সে জায়গায় মানুষ বেশি, এখন সেরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। বাট তো এবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো, মানে ওই সামনে সামনে আরও একটু ভালো জায়গা, মানে ওই জায়গাটা একটু কর্নার টাইপ আছে, ওই জায়গাটা আমার কাছে সবথেকে বেটার লেগেছে। যে কটা শ্যুট করেছি, যে ওই সামনের ওই জায়গাটা সব থেকে বেটার লেগেছে আমার কাছে, মানে ওই কর্নারটা, ওই কর্নারের ওই জায়গাটা যেমন কর্নার তেমন সেই জায়গায় গাছও তৈরি হয়েছে, এবং মানে ওই জায়গাটা সব থেকে বেটার, সব থেকে ভালো লেগেছে। আর এই সময়টা সূর্যাস্ত হয়ে গেছে, এখন অতটা বেলা নেই, যার কারণে অতটা মানে ভালো দেখাচ্ছে না। আর রাস্তার দুই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি যেটা বর্ষার জল থমকে আছে, মানে বর্ষার জল যেন এই জায়গায় থেমে গেছে। আমি এই কর্নারটার কথা বলছিলাম, আমার যখন ফার্স্ট যে ভিডিওটি ভাইরাল হয় তখন এই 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 কর্নারটা মেনলি এই কর্নারটা আমি দেখানোর চেষ্টা করেছিলাম, বা এই কর্নারটা সব থেকে আমার কাছে বেটার ফিল হয়েছে। আর এই জায়গাটা যেন সব থেকে সুন্দর লাগছে, গাছগুলো কিন্তু সব থেকে ঘন এই জায়গায়। এটা মানে গড়াকাটির শেষের দিকটা এটা। আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট টাইম নেক্সট আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।